যে সকল পুরুষের টাইম ডিউরেশনটা কমে গিয়েছে, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার কারণে আগের মতো আপনারা সময় পান না। অনেকের আছে হার্ট প্রবলেম, অনেকের আছে কিডনি প্রবলেম, অনেকের আছে ডায়াবেটিস হয়ে গিয়েছে, যার ফলে মেডিসিনেও কাজ করে না, মেডিসিনগুলো সাইড এফেক্ট হয়ে যায়, তাদের জন্য মূলত belt পেনিসটি ব্যবহার হয়ে থাকে। এই belt পেনিসটি যদি আপনি ব্যবহার করেন, টাইম ডিউরেশনটা বৃদ্ধি করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, স্ত্রীকে মজা দিতে পারবেন, সুখ দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা ধরে। খুবই উন্নত মানের এই মেডিকেল সিলিকন দিয়ে তৈরি belt পেনিসটি যদি আপনি নেন, তাহলে আপনার কি কি উপকারিতা হবে? এটা ব্যবহারের ফলে আপনার লিঙ্গ হয়ে যাবে আট থেকে নয় ইঞ্চি লম্বা, সে অনুপাতে মোটা, এবং এটা যখন আপনি পরিধান করে সহবাসে যাবেন, ভাইব্রেশন থাকার ফলে অনেক বেশি ফিচার্স কিন্তু এটাতে পেয়ে যাবেন, অনেক বেশি মজা কিন্তু আপনার স্ত্রীকে দিতে পারবেন। অনেকে আছেন আপনাদের বয়সটি চল্লিশ বছরের উপরে হয়ে গেছে, যার ফলে আপনার আগের মতো আর সময় পান না, আগের মতো টাইম ডিউরেশন পান না, এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। ডায়াবেটিস থাকার ফলে মেডিসিন সেবনও করতে পারেন না। তার ফলে কি হয়, আপনাদের যে প্রবলেমগুলো বেশি দেখা যায়, রাতে আপনি সহবাসে গেলে আপনার স্ত্রীকে কোনো রকম ভাবে খুশি করতে পারেন না, আপনার কিন্তু আহ সাংসারিক বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। তাদের জন্য মূলত এই belt পেনিসটি ব্যবহার হয়ে থাকে। belt পেনিস ব্যবহার করে সহবাসে গেলে আপনি কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না, অনেক বেশি মজা দিতে পারবেন, অনেক বেশি সুখ দিতে পারবেন আপনার স্ত্রীকে, যার ফলে আপনার সাংসারিক শান্তি চলে আসবে এবং মানসিক শান্তি চলে আসবে। সো অনেকে আছেন আপনারা রাতে আপনাদের স্ত্রীকে বেশি বেশি সুখ দিতে চান, অনেক বেশি সময় ধরে মজা দিতে চান, কিন্তু সেটা পারেন না, তাদের জন্য মূলত এই belt পেনিসটি ব্যবহার হয়ে থাকে। belt পেনিসটি ব্যবহার করলে কি হবে, স্ত্রী কিন্তু অনেক বেশি সুখ অনুভূতি আপনার কাছ থেকে নিতে পারবে, দীর্ঘ সময় ধরে আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। মেয়েরা মেয়েরা কিন্তু এই belt পেনিস ব্যবহার করে সহবাস করতে পারেন, ছেলেরা মেয়েরাও কিন্তু করতে পারেন। খুবই উন্নত মানের এই belt পেনিসটি কিন্তু শক্ত থাকে, ওয়াশেবল একটি প্রোডাক্ট, দীর্ঘ সময় ব্যবহারের জন্য ব্যবহার হয়ে থাকে। belt টি পরিধান করে কিন্তু আপনি চাইলে ভাইব্রেশন অন করে ব্যবহার করতে পারবেন।